আজকে আমরা করতে যাচ্ছি আর্সেনাল লুটের চ্যালেঞ্জ। দেখতে পাচ্ছেন এখানে প্রিমিয়াম ভার্সন আছে। এই এক হাজার টোকেন দিয়ে আজকে আর্সেনাল লুট করব। দেখুন আমার নাইনটি নাইন মেরে দেয় ওয়াইফাই। কি সুন্দর সুন্দর গান সব এক্স এর ওয়াই এর, এগুলো দিয়ে আজকে সম্পূর্ণ ম্যাচটা শেষ করব। দেখুন A W Y, M ten max, M P five এইগুলো দিয়ে আজকে সমস্ত কিল করব এবং আর্সেনাল লুটের চ্যালেঞ্জ করব। এটা এক হাজার টোকেন দিয়ে চার্জ করতে হয়। আর্সেনালে যে লুটটি পাওয়া যায় এগুলো অটো এম, এগুলো দিয়ে মারলেই হেডশট লেগে যায় একাই। দেখুন এইগুলো চার্জ করার পরে আমি নিয়ে যাচ্ছি, দেখবেন কি করে হেডশট লাগাবেন অটো এম সাথে। এই আপডেটটা কার কার কাছে পছন্দ হয়েছে কমেন্টে জানিয়ে যান। দেখুন আর্সেনালটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে জুনেও কাটতেছে প্রচুর, দশটা ম্যাচ খেলে একটা বার আর্সেনাল খোলা যায়। এই আর্সেনালে আলট্রা প্রো সব কিছুই আছে, এখান থেকে সব কিছুই নেওয়া যায়। দেখুন এ ডাব্লিউ এম আর এমপি ফাইভ নিয়ে আজকে কিল করব। এমপি ফাইভ শর্ট রেঞ্জের জন্য, এ ডাব্লিউ এম লং রেঞ্জের জন্য। এ ডাব্লিউ এম দিয়ে দেখি কয়টা হেডশট লাগানো যায়। টেম্পো চালিয়ে আজকে জুনে যাব, দেখি জুনে যাওয়া যায় কিনা। দেখুন জুনে আসার পরে এখানে আমার ওয়াইফাই নাইনটি নাইন মেরে দেয়। এরকম কার কার সমস্যা হয়ে থাকে আপডেটের পরে। দেখ ওই সামনে থেকে আমার টিমমেটের উপরে মারতেছে, দেখি একটা মেরে কি হয়। এ ডাব্লিউ এম রে দেখুন ওয়ান টিপ, এটাকে বলে এ ডাব্লিউ এম এর পাওয়ার। দেখুন ওকে যে ফিনিশটা দিয়ে আসি, ওর নিজে টিমমেট দেখুন দৌড় পেরে যাইতেছে। আজকে ওকে বম মেরে খুলে উড়িয়ে দিব। টমেটো মারলাম, আমি টমেটো মারি অত দূরে যাই না, তাও টেনে টুনে গেল, কিল পেয়ে গেল। ওর টিমমেট ওইখানে দাঁড়িয়ে আছে সিঁড়ির পাশে। এমপি ফাইভ দিয়ে দেখি হেডশট লাগানো যায় কিনা। দেখুন গ্লোয়াল ফালিয়ে প্যাক করে বসে রয়েছে, উপরে বান বসে রয়েছে। দেখি আমার টিমমেট আইতাছে, ও নক খেয়ে যাবো নাকি আল্লাহ জানে। পিছন দিয়ে দেখিয়ে যাওয়া যায় কিনা। ও ভাই এখানে বসে শর্ট গান দিয়ে মারতেছিল, ও ওয়ান টিপ খেয়ে শেষ দিলাম। এখান থেকে ব্যাক করার পরে দেখি সামনে এনিমি আইটা যাইতাছে। সামনে এখনো দুজন এনিমি লাইফ। আমার টিমমেট জয় বাংলা হয়ে গেছে গা। ওই দেখুন ওই যে ওখান থেকে এনিমি আইতাছে, ওর কাছে স্নাইপার, এই যে অটো এম একলাই লেগে যায় এটাকে। এখন যে দেখি মনস্টার ট্রাক দিয়ে কিলটা পাওয়া যায় কিনা। দেখুন আমার মনস্টার ট্রাকের হাইট শেষ দিছে ওরা গুলি করে। ওইখানে ওরা রিভাইভ নিতেছে, রিভাইভ দিতেছে। এখন দেখি ওদের উপর দিয়ে চালিয়ে কি অবস্থা হয়। ও ভাই এখানে দুজন ড্যামেজ খাইছে অথচ কিল পায় নাই, রিভাইভ হয়ে গেছে। গুলালটা ফাটাবো, দেখবো এই মনস্টার ট্রাক ফাইটা গেছে, ফাটিয়ে লাইছে। ভাই স্নাইপার চালাইতেছে, একটা লাগাইলে তো আমি মরে যাব। ওখান থেকে আবার দৌড়তে মারতেছে, আমার এখানেও নেট প্রবলেম দিতেছে, কি করব। স্নাইপার দিয়ে মারতেছে, এই যে ধরলো।
এমপি ফাইভের যাতা দিয়ে নক দিয়ে দিছি, ফিনিশ দিয়ে দিয়ে আবার কিল পাবো না। ওই সামনে আইতাছে, একটা দেড়শো মারলাম। ও ভাই, এত মারা পরেও মরে না, রাশ দিয়ে দিলাম, দেখি ও মরে কিনা। দেখুন ওর টিমমেটে কত হিল, ওকে মারার পরেও এমপি ফাইভে যাতা দেওয়ার পরেও মরে না, অথচ এ ডাব্লিউ মারলাম, শেষ। বুইয়া ব্রো। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে যাবেন। এই আর্সেনাল লুটের চ্যালেঞ্জ করতে গিয়ে প্রায় পনেরোটা ম্যাচের মতো খেলা হয়েছে। দেখুন কত প্লাস দিল, হিরোইক ফাইভ স্টারে আসলাম। দুঃখের বিষয় আটানব্বই।